এখন আমরা যে প্রশ্নটা পড়ব, একটা ফার্স্ট এইড বক্সে কি কি উপকরণ থাকা আবশ্যক। আমরা এখন জেনে নিব যে একটা ফার্স্ট এইড বক্সে কি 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 উপকরণ থাকা আবশ্যক। সেক্ষেত্রে এখন আমরা একটু পড়ব যে এক শিশি ডেটল বা স্যাভলন, এক শিশি আয়োডিন, এক শিশি ডেটল বা স্যাভলন, এক শিশি আয়োডিন, এক শিশি বেনজিন, নেবানল পাউডার, একটি তুলার বান্ডিল, একটি ছোট কাঁচি, একটি ছোট চিমটা, কিছু সেফটি পিন, কয়েকটি ব্লেড ও হোল্ডার, এক শিশি স্প্রিট, কিছু ত্রিকোণ ব্যান্ডেজ, কিছু ত্রিকোণ ব্যান্ডেজ, কয়েকটি রোলার ব্যান্ডেজ, কিছু জীবাণুমুক্ত গজ, কিছু জীবাণুমুক্ত গজ, একটি লিউকোপ্লাস্টার, কিছু আইপ্যাড, দাঁতের ঔষধ, কিছু জীবাণুমুক্ত সুতা, কিছু ব্যান্ড এইড, এক শিশি হেক্সাসল, এক শিশি পেবিসেপ, এক শিশি পেবিসেপ, একটি টুনিকেট রাবার, এক শিশি প্যারাফিন, এক শিশি গ্লিসারিন, এক টিউব বার্নল মলম, চোখ কান ও নাকের ড্রপ, কিছু ড্রিপসিন, কয়েকটি গ্লুকোজ প্যাকেট, কিছু প্যারাসিটামল, আর একটি ব্যথানাশক স্প্রে, একটি রক্ত বন্ধের স্প্রে, একটি থার্মোমিটার, হট ও আইস ব্যাগ, হট ও আইস ব্যাগ, কিছু দুই সিসি ও পাঁচ সিসি সিরিঞ্জ, একটি স্টেথোস্কোপ, একটি ব্লেড ব্লাড প্রেশার মেশিন, একটি মেডিকেল টেপ, একটি টর্চ লাইট, একটি পানির জার, একটি ওষুধের ট্রে, নোটবুক ও কলম, নোটবুক ও কলম। এই সকল প্রয়োজনীয় উপাদান একটি ফার্স্ট এইড বক্সের ভিতরে থাকবে। একটি ফার্স্ট এইড বক্সের ভিতরে এই সকল প্রয়োজনীয় উপাদান থাকবে।